আহ রুমকি দিদি, কি রান্না করছিস? রান্নার সুগন্ধে সারা জায়গা মোমো করছে। এই তো চালের রুটি আর তার সাথে কষা কষা মাংস করছি। মামি এইগুলোই করতে বলল। অনেকটা দেরি হয়ে গেছে, তুই একটু যা না মিনাকে গিয়ে সকালের খাবারটা দিয়ে আয় বোন। কি রাগ করবে, এত দেরি হয়ে গেল। সারাদিন মামি আর মামির মেয়ে আমাদের চাকরানির মতো খাটায়, আর মামা একটাও কিছু বলে না। এই বাড়িটা তো আমার মা বাবার, তাহলে কেন আমরা ওদেরকে সহ্য করব দিদি? আমরা তো এর প্রতিবাদ করতে পারি বল। দেখ বোন, মামা তো নিরুপায়, নিজের ঘরে শান্তি তো সবার আগে। আর মা বাবা মরে যেতে মামিও তো আমাদের দেখে শুনে রেখেছে, কি করে তর্ক করতে পারি বল? বড়দেরকে সম্মান দিতে হয়। তুই এবার খাবারটা মিনাকে দিয়ে আয়, ততক্ষণে আমি বাকি কাজগুলো সব শেষ করে দিই, বুঝলি? দেখেছো তোমার ভাগ্নিকে, সেই কখন আমি রান্নার কাজগুলো শেষ করতে পাঠিয়েছি, এখনও সকালের খাবারটা আমাদের মুখে জুটলো না। তুমি ওদের কিছু না বলে বলে সাহসটা বাড়িয়ে দিয়েছো, বুঝলে?
একটা অসহায় মেয়েকে দিয়ে ঘরে সব কাজ করাও। তুমি আর মেয়ে মিলে তাদেরকে একটু সাহায্য তো করতে পারো, তাহলেই তো তাড়াতাড়ি হয়ে যায়। তুমি পা তুলে বসে থেকে অন্যের কাজের ভুল ধরছো তুমি।
আহ মরণ, তোমার তো শুধু নিজের বউ আর মেয়ের দোষগুলোই চোখে পড়ে। মনে হয় তোমার ওই বোনের মেয়েগুলোই তোমার আপন মেয়ে। সেই ছোট থেকেই আমার ঘাড়ের অন্ন ধ্বংস করে আসছে, ওরা বোঝা।
দেখো গিন্নি, পরের মেয়ের ওপর যেরমভাবে অত্যাচার করছো, কোনোদিন না তোমার নিজের মেয়ের ওপর সেই কর্মের ফল এসে পড়ে।
এই চুমকি, এইগুলো কি রান্না করেছিস? সারা সকাল ধরে মাংসের মাঝে এত নুন হয়েছে যে আমি খেতেই পারছি না। ছি ছি, একটুও ভালো হয়নি। ও কি, তোর ভালো লাগেনি? তুই এক গাদা মাংসের তরকারি ফুরিয়ে ফেলেছিস। ভালো না লাগায় এই অবস্থা, ভালো লাগলে তো পুরো বাটি শুদ্ধই খেয়ে নিতিস। যত সব মিথ্যে কথা। হুম। এই এই, আমার মুখের ওপর তর্ক করছিস কেন? আমার মায়ের কাছে বললে কিন্তু মা তোকে আর তোর বোনকে এখান থেকে বিদায় করবে, জানিস? কত বড় সাহস! কেন কেন আমাদের দুই বোনকে বিদায় করবি? তুই কি ভুলে গেছিস এটা আমার মায়ের বাবার তৈরি করা বাড়ি, তোর মা বাবার বাড়ি নয় যে আমাদের বিদায় করবে। অকাম্মার ঢেঁকি।
এই, তুই আমাকে কি বললি? ও মা, দেখো আমাকে অকম্মার ঢেকি বলেছে। দিদি, মা বাবা কেন আমাদের ছেড়ে ওই দূর আকাশের তারা হয়ে গেল? মায়ের আদর পেতে খুব ইচ্ছা করে। মানুষের জীবন মরণ সবই ওনার হাতে তো বোন, আমাদের ভাগ্যে এরামই লেখা ছিল। দিদি, মাঝে মাঝে তো মনে হয় বাবা মার কাছে চলে যায়। মামিদের অত্যাচার আর ভালো লাগে না। সারাদিন কত কাজ করায়, তাও মন পায় না জানিস। এ কি, কেন তুই এসব কি বলছিস? তুই আমায় ছেড়ে চলে যাওয়ার কথা বলছিস? আর কোনোদিন এর নাম নিবি না বুঝলি? তুই ছাড়া আমার আর কেউ নেই রে বোন। এই যে নবাব নন্দিনীরা, কত বেলা হয়ে গেছে, কোনো কি খোঁজ খবর আছে নাকি? দুজন সারা রাত গল্প করে সকাল পর্যন্ত পড়ে পড়ে ঘুমানো, তাই না? এই ওঠ ওঠ, এক্ষুনি ওঠ, তোর বোন উঠছে না কেন রে? মামি, বোনের অনেক জ্বর হয়েছে, গা জ্বরে পুড়ে যাচ্ছে, ও বিশ্রাম করুক, ও আজকে আর কাজ করতে পারবে না। ওকে ডেকো না মামি, ওকে ডেকো না। আহ, আদিক্ষেতা দেখলে বাঁচি না। ও যদি না ওঠে ঘরের কাজগুলো করবে কে শুনি? ওর সমস্ত কাজ আমি করে দেব মামি, তুমি চিন্তা করো না। এরপর রুমকি জল আনতে ঘাটের পাড়ে চলে যায়। আরে আমি মিস ক্যালকাটা, চাই না দিতে টিক্স। সোনা মা, আমি তোর জন্য খাঁটি গরুর দুধের ক্ষীর বানিয়েছি, নে না ক্ষীরটা খেয়ে নে। আমার মাটা না খেয়ে খেয়ে শুকিয়ে গেল। সারাদিন কত কাজ করি, সাজগোজ করি, ঘুমাই, কুটকাচালি করি, শুকিয়ে যাবই তো মা। আমার মাথার চুলে অনেক জট বেঁধেছে। আহারে সোনা মা, তোর মাথাটা যে আঁচড়ে দিবে। ছোট হারামজাদির জ্বরের বাহানা দিয়ে ঘুমাচ্ছে, আর বড়টাকে সেই কারণে ঘাটের পাড়ে পাঠালাম জল আনতে। আরে মা, তুমি কি এইটুকুও বোঝো না? বাইরে গিয়ে প্রতিবেশীদের কাছে আমাদের নামে বদনাম রটাচ্ছে, তাই তো এত দেরি হচ্ছে। হুম, আমি বুঝি সবই। তুই ঠিক বলেছিস সোনা মা, ওই হতচ্ছাড়িটা বাড়ি আসুক, ওর হচ্ছে। তুই ক্ষীরটা খেয়ে নে মা, কত কাজ করে আমার মেয়েটা শুকিয়েই গেল।
তুই আগে তো মাঝে মধ্যে বের হতিস, আড্ডা দিতিস, এখন তো বাড়ির বাইরে তোকে বেরোতেই দেখি না। কি করে বের হই সখী বলতো? ঘরের কাজ করতে করতে কোন দিক দিয়ে সকাল পেরিয়ে বিকাল হয়ে যায় আমি তো টেরই পাই না। তা তোকে আর তোর বোনকে দিয়ে তোর মামি তো অনেক কাজ করায়, তোরা এত সহ্য করছিস কেন? বাড়িটা তো তোদের নাকি, ঘাড় ধরে বের করে দিতে পারছিস না? হ্যাঁ রে সখী, মল্লিকা একদম ঠিক কথা বলেছে। বাড়িটা তো আঙ্কেল আন্টি কষ্ট করে বানিয়েছে, ওদের অত অত্যাচার কেন সহ্য করবি? ওদের বের করে দিতে পারছিস না তোরা? না রে, ওরম করে বলিস না। মা বাবা মরে যাওয়ার পর থেকে মামা মামি অনেক কষ্ট করে আমাদের দেখে শুনে রেখেছে, আর আজ তাদের পেটেই লাথি মারি কি করে? মামির মন থেকে অনেক নরম। তোরা মামির নামে এইসব কথা বললে আমার কষ্ট হয়। এইসব কথা বলে রুমকি বাড়ি ফিরে আসে। কী রে হতচ্ছাড়ি, কোন জায়গায় আমাদের নামে কুটকাচালি করতে গিয়েছিলি? এত দেরি হলো কেন? না মামি, এসব কি বলছো? আসলে ঘাটের ধারে এই সময় একটু ভিড় থাকে, তাই আর কি দেরি হয়ে গেল। হয়েছে হয়েছে, সবই তো জানি বুঝি। মা আর আমার নামে সমস্ত গোটা এলাকায় তুই আর তোর বোন মিলে বদনাম ছড়াস, বুঝেছিস? না হলে একটা জল ভরতে এত দেরি লাগে? তুই তো ঘরের কাজ একটাও করিস না ঋতু, তুই কি করে বুঝবি কোন কাজে কতটুকু সময় লাগে? আমি কোথাও কুটকাচালি করিনি। দেখেছো মা, দেখেছো তোমার সামনে আমাকে কিভাবে অপমান করলো? সারাদিন এভাবেই আমাকে কথা শোনায় ওরা দুই বোন। এই হতচ্ছাড়ি, একে তো বাইরে গিয়ে আমাদের নামে বদনাম করিস, আর আমার চোখের সামনে আমার সোনামাকে কথা শোনাস। আজকে তোর পিঠে ছাল তুলবো। আহ মামি, মেরো না গো মামি, আহ। চিৎকার শুনে রূপা ছুটে সেখানে চলে আসে। আরে এখানে কি হচ্ছেটা কি? দিদি ওরাম করে কাঁদছে কেন? কি হয়েছে? এই মেয়ে, তোর নাকি নটাঙ্কি? এখন তুই ঠিকই গুটি গুটি পায়ে উঠে এসেছিস। জ্বরে বাহানা দেখিয়ে তো শুয়েছিলিস, অভিনয় করছিলিস না? মামি, তুমি আমাকে যা খুশি করো, কিন্তু আমার বোনকে কিছু বলবে না। রূপা, তুই কেন এসেছিস? জীবনে কোন পাপ করেছিলাম সেটারই ভাগই আজকে পাচ্ছি। তুই চলে যা বোন, চলে যা।
না দিদি, আজকে আমি এখান থেকে চলে যাব না। মামি, তুমি কেন আমার দিদির সাথে এরম করছো? এই বাড়িটা আমাদের মা বাবার স্বপ্ন, এটা কি ভুলে গিয়েছো? তুমি যেভাবে বলো সেভাবেই আমরা জীবনে চলছি, তারপরেও তোমার আর তোমার মেয়ের মন জোগাতে পারলাম না। তোদের মা বাপ মরে গিয়ে তোদের মতো দুটো বোঝাকে আমার ঘাড়ে তুলে দিয়ে গেল। কেন তোদের জন্য আমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে হতচ্ছাড়ি? আমরা যেহেতু তোমার ঘাড়ের বোঝা, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমার মা বাবার বাড়ি তোমায় আমি ভিক্ষা দিয়ে গেলাম, তুমি থাকো তোমার মেয়েকে নিয়ে সুখে। হ্যাঁ হ্যাঁ, যা যা, কোথায় যাবি? দুদিন পর এখানেই ফিরে আসবি, তখন আমরা তোমাদেরকে লাথি মেরে দেব। এরপর তারা দুই বোন বাড়ি ছেড়ে চলে যায়। হাঁটতে হাঁটতে তারা গভীর জঙ্গলে পৌঁছে যায়। হ্যাঁ রে বোন, হাঁটতে হাঁটতে আমরা তো সুন্দরবন জঙ্গলে এসে গিয়েছি, কিন্তু এ জঙ্গলে আমরা কোথায় থাকবো? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই রে বোন। দিদি, এরম জঘন্য লোক সমাজে থাকার থেকে জঙ্গলে পশু পাখিদের সাথে থাকা অনেক ভালো। ওই দেখ ভাঙা কড়া আর কুড়ুল পড়ে আছে, চল দিদি ওই কড়াতে আমরা রান্না বান্না করি আর ওই কুড়ুল দিয়ে আমরা কাঠ কেটে নিয়ে আসি। ঠিক আছে, আমি কুড়ুল দিয়ে কাঠ কেটে আনছি, তুই বাকিটা সামলা। এরপর রুমকি জঙ্গল থেকে কাঠ কেটে আনে। এরপর দুই বোন মিলে রান্না বান্না করে। রাত্রেবেলা দুই বোন তাঁবু খাটিয়ে ঘুমিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে সেখানে ভয়ানক একটা বাঘ আসে। বাঘ দেখে দুই বোন জোরে দৌড়াতে থাকে। বাঁচাও আমাদেরকে, বাঁচাও, আমরা বাঘের মুখে পড়েছি। হঠাৎ রুমকির হাত ফসকে যায় এবং সে বাঘের সামনে এসে পড়ে। দিদি, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না দিদি। হে বিধাতা, তুমি আমার দিদির বদলে আমায় তুলে নাও, তুমি আমার দিদিকে ফিরিয়ে দাও। দিদি, তুই কোথায় গেলি? তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না দিদি, তুই ফিরে আয় দিদি, তুই ফিরে আয়। আমার দিদিকে ফিরিয়ে দাও বিধাতা, হে বিধাতা। তখনই এক মৎস্যকন্যা এসে হাজির হয় এবং জাদুই বলে রুমকিকে আবারও আগের মতো সুস্থ করে দেয়। দিদি, বোন, আমি ফিরে এসেছি বোন, এই দেখ। তোমরা দুইজন পাশের জলাশয়ে গিয়ে একবার ডুব দাও। সঙ্গে সঙ্গে দুই বোন পাশের নদীতে গিয়ে একবার ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের রূপ বদলে যায়।
তোমায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার কারণে আমি আমার দিদিকে আবার ফিরে পেয়েছি। তোমার কারণে আমরা এত ভালো পোশাক আর গয়না পরতে পেরেছি। কিন্তু তুমি কে গো? তোমাকে তো চিনলাম না। আমাদের এত উপকার করলে তুমি। আমি হলাম এই নদীর মৎস্যকন্যা মায়াবিনী। তোমাদের চোখের জল দেখে আমার খুব কষ্ট হয়েছে, তাই তোমাদেরকে সুখ দিলাম। তোমরা বাড়ি ফিরে যাও।
রুমকি, রূপা, তোরা ফিরে এসেছিস মা? আমি ভেবেছিলাম তোদের মুখ আর কোনোদিনও দেখতে পাবো না। তোরা কোথায় চলে গেছিলি?
আমরা সুন্দরবন জঙ্গলে চলে গিয়েছিলাম মামা। নিজেদের ভুল বুঝতে পেরে আমরা আবার ফিরে এসেছি। তোমার মুখটা অমন দেখাচ্ছে কেন মামা? কি হয়েছে ও মামা বলো?
মা রে, অনেক ধার দেনা জমে গেছে। চতুর্দিকে গ্রামের পঞ্চায়েতের ধার শোধ করতে না পারায় আমায় বলেছে কাল সকালে এ বাড়ি দখল করবে। শেষমেশ তোর মা বাবার বাড়ির শেষ চিহ্নটা মনে হয় আমি আর বাঁচাতে পারবো না এ বাড়িটা।
তুমি কান্না করো না মামা, আমরা তো চলে এসেছি। আমাদের গায়ের যত গহনা আছে সব কিছু দিয়ে এ বাড়ি আমরা রক্ষা করব। মা, দেখেছো ওই হতচ্ছাড়ি দুটো ফিরে আসার পর থেকে বাবা সারাদিন ওদের নিয়ে ব্যস্ত থাকে। হুম, আমিও তো সেটা দেখতে পাচ্ছি। কবে জানি তোর বাপ ওদের কথায় আমাদের তাড়িয়ে না দেয়। সুন্দরবন জঙ্গলে গিয়ে হতচ্ছাড়িগুলো কপাল খুলেছে। মা, আমরা মা বেটি মিলে ওই জঙ্গলে গিয়ে ওদের মতো সোনা দানা হাতে নিয়ে আসতে পারি না? হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম। আমি সেই জঙ্গলে যাব, যদি ভালো কিছু পাই তারপর তোকে নিয়ে যাব পরের দিন। তারপর মহিলা সুন্দরবনের মৎস্যকন্যার কাছে যায়। এই মৎস্যকন্যা, তুমি আমার বাড়ির দুজন কাজের মেয়েকে এত সোনা দানা দিয়েছো, সেই সব সোনা এবার আমাকেও দাও। তোমায় তো ঈশ্বর সব কিছুই দিয়েছে আগে থেকে, তারপরও আবার কেন চাইছো? এত লোভ কেন করছো? এই পৃথিবীতে মানুষের ধনী হওয়ার লোভ কোনো দিনই থামবে না। তুমি আমায় ভালোই ভালোই বলো, আমি কোথায় গেলে অনেক বেশি সোনা দানা পাবো? আমার আর দেরি সইছে না, জলদি বলো বলছি, বলো। আমি একটার বেশি ডুব লাগাবো, তাহলে অনেকগুলো সোনা পাবো। এই কথা বলে সেই লোভী মহিলা একবারের অনেকগুলো ডুব দিতে থাকে। অবশেষে সে কুৎসিত খারাপ দেখতে হয়ে যায়।
হতচ্ছাড়ি পরী, রুমকি ও রূপার সাথে হাত মিলিয়ে আমাকে এরাম করেছিস না? নিজের মুখ দেখে তো নিজেরই বমি লাগছে, লোকের কাছে মুখ দেখাবো কি করে? আমি কারোর সাথে হাত মেলাইনি, আমি তোমায় সঠিক রাস্তায় বলে দিয়েছিলাম। তোমার লোভ তোমাকে এই পথে এনেছে। এ মা, তুমি কি আমার সেই সৎ মা, সেই সুন্দরী মা? তোমাকে দেখে তো আমি চিনতেই পারছি না, দেখে তো আমার ভীষণ ভয় লাগছে। আস্তে কথা বল, কেউ শুনলে আমার মান ইজ্জত কিছুই থাকবে না। ওই হতচ্ছাড়ি মৎস্যকন্যা আমাকে কালো করে দিল রে, হে বিধাতা! এ কি বলছো মা, কি হবে? তুমি এরকম জঘন্য রূপ লোকের সামনে কি করে দেখাবে? মা বলো, তোমার এই রূপের বদলে আমারও বিয়ে হবে না। তুই ওখানে যাবি আর আমার ঠিক হবার ওষুধ নিয়ে আসবি। এরপর ঋতু সুন্দরবনের জঙ্গলে যেতে থাকে। এই দুষ্টু মৎস্যকন্যা, তুই আমার মাকে ঠিক করার ওষুধ বলে দে এবং সেই জলাশয় দেখিয়ে দে। সেই জলাশয়ে গিয়ে আমি আরও অনেক সুন্দরী হব, গহনা নিয়ে যাব। ভালোই ভালোই বলছি, বলে দে। তুমিও তোমার মায়ের মতোই লোভী। লোভ করলে তোমার মায়ের মতোই অবস্থা হবে। তোমার চলে যাওয়া এখান থেকে অনেক ভালো। লোভের ফল ভালো নয়, চলে যাও এখান থেকে। হুম, তবে রে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকাতে হয়। তুই আমার কথা না শুনলে তোর লেজটা ছিঁড়ে তোকে এখানেই মেরে দেব। সঙ্গে সেই মৎস্যকন্যা রেগে আগুন হয়ে যায় এবং ঋতুকে সেখানেই জ্যান্ত ছাগলে পরিণত করে দেয়। রুমকি, রূপা, আমরা তোদের সাথে অনেক অন্যায় করেছি মা। সেই অন্যায়ের শাস্তি আমাদের বিধাতা দিয়েছে। এবার তুই ওই মৎস্যকন্যাকে বলে আমাদের আগের মতো করে দে মা, দয়া কর মা। আমি তুমি যদি তোমার মেয়েকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে, তাহলে আজকে তোমার মেয়ের কপালটা এইভাবে পুড়তো না। এর জন্য তুমি দায়ী। মা রে, তুই এভাবে আমাকে বলিস না। আমার কথা নয় তুই বাদ দে, তোর বোনের দিকে তাকা, ওর তো সামনে বিয়ে ঠিক হয়েছে। মা রে, ওকে ঠিক করে দে মা। আমাদের হাতে আর কিছু নেই মামি, তোমাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এর শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। পৃথিবীতে যারা পাপ করেছে যুগে যুগে তারা তাদের পাপের ফল এরমভাবেই পেয়েছে।